নিজের পেটের সন্তান ও স্বামীর কাছে অবহেলার শিকার হয়ে এক অসহায় বৃদ্ধ মা আজ পথের ভিখারি। যে মা সন্তান সহ নিজের স্বামীকে জীবনের সবচেয়ে আপন মানুষ হিসেবে মনে করেছিল, সেই স্বামীর সন্তানরাই আজ অসহায় ওই বৃদ্ধ মহিলাকে বাড়ি থেকে বের করে দিল। জানা গেছে, উত্তর tripura জেলার পানিসাগরের বিশ্বেশ্বর দাসের স্ত্রী সুভাষিনী দাস নিজের স্বামী সন্তানদের নিয়ে বেশ সুখী ছিলেন। যখন তিনি বৃদ্ধ হলেন তখন স্বামী ও সন্তানদের কাছে বোঝা হয়ে দাঁড়ালেন তিনি। প্রায় সময়ই সন্তানদের হাতে নির্যাতনের শিকারও হতে হয়েছিল অসহায় সুভাষিনীকে। নিজের গর্ভের সন্তান বাপুন দাস, যাকে সুভাষিনী দাস আদর করে বাবু বলে ডাকতেন, সেই আদরের বাবু গত ছ সাত মাস আগে তার বৃদ্ধ মাকে আগরতলায় ছেড়ে দিয়ে চলে যান। শহরের এই অজানা জায়গায় এসে অসহায় অবস্থায় সুভাষিনী দাস অজানা পথে হাঁটতে হাঁটতে গত সাত মাস আগে গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকার খামারপাড়ায় এসে উপস্থিত হন। তখন রাস্তার পাশের একটি অস্থায়ী ছাউনিতে আশ্রয় নিয়েছিলেন তিনি। স্থানীয় এলাকাবাসীরা প্রথম ভেবেছিল পাগল হয়তো সে, পরে ওনার আচার আচরণ দেখে বুঝতে পারল তিনি পাগল নন। পরে এলাকাবাসীরা অসহায় ওই মহিলার কাছ থেকে ওনার জীবনের প্রতিটা যন্ত্রণার আর আবেগের কথা জানতে পারেন। পরে স্থানীয় এলাকাবাসীরা ওই অসহায় বৃদ্ধাকে খাবার থেকে শুরু করে সব দিকেই সাহায্য করা শুরু করে। রাস্তার পাশের অস্থায়ী ছাউনি থেকে একটি ঘরে নিয়ে আশ্রয় দেয়। ওনার কাছে এখন স্থানীয় এলাকাবাসীরাই সন্তান এবং তাই জানিয়েছেন ওই অসহায় বৃদ্ধা মা। বুধবার সংবাদ মাধ্যমের সামনে ওনার এই হারিয়ে যাওয়া দিনগুলির কথা তুলে ধরেছেন তিনি। পাশাপাশি এদিন স্থানীয় এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সরকারের কাছে দাবি জানিয়েছেন, অসহায় ওই বৃদ্ধা মহিলাকে যদি কোনো বৃদ্ধাশ্রমে নেওয়ার ব্যবস্থা করে তাহলে ওই মহিলা অনেকটাই যত্ন পাবেন। পাশাপাশি স্থানীয় এলাকাবাসীরা এদিন ওই বৃদ্ধা অসহায় মহিলার স্বামী ও সন্তানদের এ ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন।
তো আমরা তো এনে নাইট ডিউটি করি, তো আমার নজর আইছে এই
হুম।
বেড বেড বন্ধ চলছে
পুকুর পাড়ের দিকে বয়ে রয়েছে।
হুম হুম।
তখন আমরা তো কিছু দেখছি না কে না কে পাগল টাগল হইতে পারে।
না।
তো যাক, এরপরে বৃষ্টি অনেকদিন দুই তিন দিন পরে বৃষ্টি হয়েছিল,
হুম।
পেপেলে
হওয়ার পরে বেটির প্রচণ্ড জ্বর আইছে।
আসলে আমরা কইছি পেপে দিতে দিতে
হুম।
তখন আমরা এখানে একজন একজন আসিল সিরন কইয়া,
না, ও খাইছে নি পেঁপে মাঝে নিয়ে খায়
হুম।
হ্যাঁ নিয়ে এসে ওষুধ টষুধ খাওয়াইছে, তো যাক জ্বর টর ভালো হয়েছে।
জানিস
তখন আমরাই মানে বেটির একটা জায়গা দিছি,
ওই ও দশ টাকা মুড়ি
হুম।
নির্দিষ্ট একটা জায়গা থার লেগে, কারণ বৃষ্টি আছে রোদ আছে অনেক কিছু
আনি তেলও নাই বাবা।
হুম হুম।
হয়, লেগে বেটির থার একটা জায়গা ব্যবস্থা করে দিছি, খাওয়ান টাওয়ান সবাই মিললে আমরা দিতাছি।
হুম হুম।
ছেড়ে দাও
তখন বেটির কথা কইতে কইতে জিজ্ঞাসা করলাম, তো বেটি পাগল না ভালোই।
বন্ধ
হুম।
তো বেটির একদিন জিজ্ঞাসা করলাম, বেটি মাসি তোমার বাড়ি কই?
ভালো আসলাম বাবা, কুটুস
হুম।
তো বেটি কইছে পানিসাগর।
খাইয়া নষ্ট হয়ে গেছে।
হুম।
পানিসাগর কোন জায়গা? তো কি জানি কইছে তালতলা না শুনিতলা, যাক জিডইও।
হুম।
ছেলে মেয়ে কজন এই।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।